হ্যাঁ ধর।
ওকে দেখা যাচ্ছে।
সম্মানিত ভিউয়ার্স, আর একটু কাছায় আমার বড় ভাই, এলাকার বড় ভাই, উনি কিন্তু শিকারী।
ও
ঘুঘু দেখা যাচ্ছে তো
ঘুঘু দেখাবা গেলে তোমাকে দেখা যাচ্ছে না। তুমি তুমি ওই সাইড দাও, তুমি ওই সাইড দাও,
না, ঘুঘু দেখা আগে ঘুঘু দেখার লাগবে। হ্যাঁ, এটা কিন্তু বা শিকারী ঘুঘু। উনি উনি একটা গাছে নিয়ে যাবে, গাছে নিয়ে জায়গা রাখবে, যে জায়গাতে হোক রাখবে, আর ঘুঘু ডাকবে। ঘুঘু ডাক শুনে আরেকটা ঘুঘু আসবে, আর কিন্তু ওনার ফাঁদে পড়ে যাবে। মানুষের বুদ্ধি কত! হ্যাঁ, এইভাবে উনি কিন্তু শিকার করে থাকে। আর আপনার যদি ঘুঘু বক লাগে, তাহলে আমার এই বড় ভাইয়ের সঙ্গে তো আপনি যোগাযোগ করতে পারেন। ও প্রতিদিনই বক ঘুঘু মারে। হ্যাঁ, বাড়ি বনপুকুর।
ওখানে দেখা যাচ্ছে না।
হ্যাঁ, ওনাকে আমরা সকলেই চিনি বড় ভাই হিসেবে, যে ওনার বাড়ি হচ্ছে বনপুকুর। আপনি যোগাযোগ করে ওনার কাছ থেকে টাটকা, হ্যাঁ, জীবিত আপনি ঘুঘু বক বিভিন্ন ধরনের বা মানে সুস্বাদু পাখি, হালাল পাখিগুলো পাবেন। ধন্যবাদ পাশে থাকার জন্য।
হুম।
মধ্যে টিপ দিলে হয়তো টিপ দে।